আসসালামু আলাইকুম। দেখেন এখানে থোর নিয়ে নিয়েছি দুইটা, এগুলাই দিয়ে আমি থোরের বড়া বানাবো। এ দেখেন থোর কিভাবে ছিঁড়ে নিচ্ছি, সাদা অংশটা ফেলে দিতে হবে। এখানে নিয়ে নিয়েছি থোর পলা, দই নিতে হবে, এভাবে ভালো করে খলিয়ে নিতে হবে। পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি, ময়দা, চাউলের গুঁড়া, উপরে থোর ছিটিয়ে দিচ্ছি। এভাবে হাতে দিয়ে মেখে নিতে হবে, এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেবেন এভাবে। পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিবেন এটার উপর, ভালো করে দিয়ে দিবেন। হল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বরহজের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মেখে নেবেন হাত দিয়ে। ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। পানি দিয়ে এটাকে গুল গুলে নেবেন, গুলে ভালো করে গুলে নেবেন এভাবে। তারপর চুলার উপরে কড়াই বসিয়ে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিবেন বড়া। সব সবগুলা এভাবে দিয়ে দিবেন, দিয়ে সুন্দর করে ভেজে নেবেন। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠ আমি উল্টে দিচ্ছি। এভাবে ভেজে নেব, এভাবে ভেজে নিব সবকটা। আমার ভাজা হয়ে গেছে, আমি চুলা থেকে নেমে নামিয়ে নিচ্ছি। এ দেখেন আমার ভাজা হয়ে গেছে, মুচমুচা হয়েছে, কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন।